নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। আমি শনিবারের সকালবেলা চলে এসেছি। আর এই দৃশ্যটা দেখুন কি সুন্দর। এই দেখুন মৌমাছি কি সুন্দর ইয়ে করছে, দেখুন। এই যে বাহ, এটা খুব সুন্দর তো। তার পাখিগুলো রাগ হয়ে গেল, ওদেরকে এখনো খেতে দিইনি। আয় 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 আয়, সবাই চলে এসো, সবাই চলে এসো, এসো এসো এসো। দেখে জল দেওয়া নেই। দাঁড়ান বন্ধুরা, আজকে আমার একটু দেরি হয়ে গেছে। তা দেখুন আমি চলে এসেছি, আপনাদেরকে দেখাবো দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। এই যে দাঁড়ান, পাখিগুলোকে জল দিয়ে দিই আগে। আর এই যে এইদিকে মা ভবতারিণী আপনাদেরকে দেখাই। এই যে মা ভবতারিণী, দেখুন একটু লক্ষ্য করে, শনিবার দিনও পরিষ্কার, দেখুন একবার। জয় মা ভবতারিণী। একবার একটু দর্শন করে নিন সকালবেলা। যদি কেউ মা ভবতারিণীর মানে ভক্ত হন তাহলে একটু দেখে নিন মাকে সকালবেলা। জয় মা, জয় মা, জয় মা। চোখ সার্থক হয়ে গেল, একটু হলেও তো মাকে দেখতে পেলাম। মায়ের মন্দিরটা একবার আপনারা দেখে নিন। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী। এই সুযোগটা কিন্তু একটা বিশাল সুযোগ সকালবেলা। এই যে মহামায়া আদ্যা শক্তি আদ্যাময়ী, এই যে আপনারা একবার সবাই দেখে নিন। আর সবাই ভালো থাকবেন। এই যে এটা দক্ষিণেশ্বর, এটা আদ্যাপীঠ। আর এবারে আগে ওদেরকে খেতে দিই। আয় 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 রে, আয় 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 আয়, চলে আয়, চলে এসো, চলে এসো, সবাই খেয়ে নাও। দেরি কেন, রাগ করছো কেন, চলে এসো। ওদের আসলে একটু রাগ হয়ে যায়। আয় আয় আয়, একটু দেরি করে আমি দিই তো খেতে, ওদের রাগ হয়ে যাচ্ছে। ওদের টাইম আছে, ওরা 6টার থেকে 7টার মধ্যে খেতে ভালোবাসে, সেখানে 8টা বেজে গেছে। আয় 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 আয়। তা দেখুন এই যে খাচ্ছে কেমন। আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে এসো, চলে এসো, সবাই খেয়ে নাও, এসো এসো এসো। আসবো আসবো করছে। আয় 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 আয়। আর এই যে তা দেখুন বন্ধুরা, গাছের ফুলগুলো কি সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে নয়নতারা, এটাই আমার বান্ধবী দিয়েছিল। এই যে, আর এই যে একটা সাদা ফুল ফুটে আছে, আর এই যে একটা জবা ফুলের কুড়ি এসছে। আর এই দেখুন, এই জবাগুলো কিন্তু আমাদের নয়, কিন্তু দেখতে অসুবিধা কোথায়, কি সুন্দর না। এদেরকেও জল দিই, খাবার দিই, তাহলে দেখতে তো ভালো লাগবে। এটা দেখুন, কত এসছে কুঁড়ি জবা ফুলের। এই যে একটা জবা ফুল ফুটবে, আর প্রচুর কুঁড়ি এসছে। তা ঠিক আছে, আগে আমি সূর্যদেবকে জল দিয়ে দিই, আর ওরা খাক, আর আপনারা আমার সঙ্গে এই দেখুন এইবারে খাবে ওরা। খাও খাও খাও, তোমরা খেয়ে নাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, জয়। নমস্তে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। খা খা খা। জয় আকাশ আত্মা মা করুণা মহিমা জয় গুরু জয় গুরু।
জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ গোপীশ মাতা নমঃ সূর্যায় নমঃ সূর্যায় সূর্যায় নমঃ। জয় তুলসী মাতা মা ভবতারিণী জয় শিবকালী জয় ঠাকুর সূর্যায় নমঃ সূর্যায় নমঃ। জয় মাতা শক্তি জয় শিবকালী লক্ষ্মী নারায়ণ রাধ জয় মাতা শক্তি চরণে প্রণাম মা করুণাময়ী মা মঙ্গলচণ্ডী নমঃ সূর্যায় নমঃ সূর্যায় সূর্যায় নমঃ। জয় ঠাকুর শিবকালী ঠাকুর জয় মাতা শক্তি আদ্যা হরি মা করুণাময়ী মা মঙ্গলচণ্ডী মা বিপত্তারিণী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আহ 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
তা চলুন বন্ধুরা, এবার নিচে যাব, পুজো করব। পুজোটা একটু পরে করব, কারণ দাদা বেরোবে। আর দেখুন মৌমাছিতে কি সুন্দর বসেছে, দেখুন, এই দেখুন হেবি সুন্দর লাগছে, দেখুন দারুণ দারুণ। ফুলের মধ্যে বসে বেড়াচ্ছে, কি ভালো লাগছে। তা ফুলগুলো তুলে নিই বন্ধুরা। দেখুন কি সুন্দর ফুলগুলো। আর দেখুন এগুলো সব আমি আনাজের খোসা দিয়েছি সব গাছের গোড়াগুলোতে। আপনারাও কিন্তু আনাজের খোসাগুলো ফেলবেন না, যদি বাড়িতে গাছ থাকে গাছের মধ্যে দিয়ে দেবেন খোসাগুলো। বা দেখুন একটা এইটুকু একটা হলুদের টুকরো লাগিয়েছিলাম, এই দেখুন। তা আমার কিন্তু মাটি নেই, এটাই আমার আফসোস, নাহলে এটা ঝাড়টা খুব সুন্দর হতো। তা এখন এইটুকু বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। চলুন এবার আমি বাড়ির পুজো করব, কিন্তু তার আগে চা করব, নাহলে দাদা মেরেই ফেলবে।
না না, মেরে ফেলবে না, কিন্তু যাই হোক, এবার চাটা না হলে না করলেই নয়। তাই চলুন আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি, সকালবেলা ঠাকুরের নাম নিয়ে চলি, সকালবেলা ভালো চিন্তা করব, সবাই একসাথে ভালো থাকবো, তাহলে সবার ভালো থাকা এটাই হচ্ছে। একা ভালো থাকা কিন্তু ভালো লাগে না, সবাই মিলে ভালো থাকাটা ভালো লাগবে। আর সামনে পুজো চলে এলো, তাই বেশ আনন্দের সময়। এই পুজো পুজো আস্তে আস্তে ভালো, তারপর কেটে গেলেই ব্যাস আর ভালো লাগে না। তো যাই হোক, সব কিছু মেনে নিতে হয় প্রকৃতির নিয়মে, তাই না? আর আমাদেরকেও ভালো থাকতে হবে, এটাই হচ্ছে। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। বন্ধুরা সঙ্গে থাকলে ভালো লাগে, আর সঙ্গে রাখলেও ভালো লাগে। আর এখন তাহলে এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।